জীবনে সফলতা অর্জন করতে হলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। কতদিন? যতদিন না আপনি সফলতা অর্জন করতে পারছেন। লক্ষ্য স্থির রেখে আপনাকে সামনের দিকে এগোতে হবে। প্রিয় বন্ধু, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে হাড় অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। একবার না পারিলে দেখো শতবার। এগুলোকে শুধু বইয়ের লাইন হয়েই থেকে যাবে আপনার কাছে? না, শুধু মুখস্থ করলে হবে না, সেটাকে কাজে লাগিয়ে দেখান, বারবার চেষ্টা করুন। একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আর এর জন্য চাই কঠোর পরিশ্রম। স্বপ্নকে সফল করতে হলে না দেখবেন ঘুম চলে যাবে, আনন্দে ঘুম চলে যাবে, টেনশনে নয়, আনন্দে ঘুম চলে যাবে। কখন আমি সফল হব, কখন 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 আমি সফল হব। রাত্রে ঘুমোতেই পারবেন না, আনন্দে ছটফট করতে থাকবেন কাজের জন্য। বুঝলেন যে কিভাবে কি করলে আমি সফল হব। এই আনন্দের চিন্তাটা আপনার মধ্যে এমনভাবে ঢুকে যাবে যে আপনি ঘুমোতে পারবেন না। আপনার খেতে গেলেই মনে হবে যে আমি কখন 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 সফল হব, আর কতটা আমাকে যেতে হবে। আর যখন দেখবেন সফলতা খুব নিকটে এসে গেছে, তখনই দেখবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ধীরে ধীরে এবার সরে যাচ্ছে। আপনি পুরো একা হয়ে যাবেন, মানে এই সারা দুনিয়াটাই মনে হবে আপনার কাছে যেন মরুভূমি। হ্যাঁ প্রিয় বন্ধু, এবার আপনাকে নিজেকে স্ট্রং রাখতে হবে, আরও নিজেকে শক্তিশালী করে তুলতে হবে এবং সামনের দিকে এগোতে হবে। যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে বোঝান এবং মনে মনে বলতে থাকুন আমি পারবো, এবারটাই দেখি তো। তবেই দেখবেন একটা সময় না আপনি ঠিক সফল হয়ে গেছেন। আর এই পৃথিবীতে সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। যেই মানুষটা দুঃখ পাচ্ছে, যেই মানুষটা দিনের পর দিন হচ্ছে ঠকছে, যেই মানুষটাকে কাঁদতে হচ্ছে, যে মানুষটাকে লোকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, ভাই আচ্ছা বলুন তো, একটু ঠান্ডা মাথায় ভাববেন, আচ্ছা আমরা কি তাদের কথা ভাবি, তাদের কথা আলোচনা করি? আচ্ছা বেশি দূরে যেতে হবে না, আপনার পাড়ার কথা বলুন। পাড়ার মধ্যে দেখবেন এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে কুঁড়ে, মানে যারা হচ্ছে কারো চর্চায়ও থাকে না, এমনকি সে নিজেকেও ডেভেলপ করে না, কারো থেকে শেখেও না, সে শুধু তার যতটুকুন আছে ব্যাস খায় দায় ঘুমায়। ভাই তার কথা আমরা আলোচনা করি, তার কথা ভাবি বলুন তো? এইরকম আছে অনেক পাড়ায় আছে, অনেক মানে কি বলবো আশে ফ্যামিলির মধ্যেও আছে, আশেপাশে দেখবেন এরকম আছে, আপনার পাশেও বাড়ির পাশেও এরকম দেখবেন দু একজন আছে। তো তাদের কথা আমরা বেশি আলোচনা করি নাকি পাড়ার মধ্যে বা গ্রামের মধ্যে যে মানুষটা হঠাৎ করে ধনী হয়েছে বা হঠাৎ করে ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে, আজ পর্যন্ত গরিব ছিল, হ্যাঁ বিশাল কিছু অ্যাচিভ করতে পেরেছে, ভালো সফল হয়ে দেখাতে পেরেছে, ভাই তার কথা আলোচনা করি, কোনটা বলুন তো? হ্যাঁ, যেটা দ্বিতীয় পয়েন্টে বললাম ওটাই।
তাই ভালো কিছু করে দেখান। আপনি যখন সফলতার দিকে এগোবেন, আপনি যখন ধামাকা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন বহু মানুষ আপনার পেছনে পড়ে থাকবে, আপনার সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কথা বলবে। খুব কম মানুষ থাকবে যারা আসলে আপনার প্রশংসা করবে। তো কেন ভাবছেন? তার প্রশংসাটাকে নিয়েও যেমন ভাববেন না, তার নিন্দাটাকেও নিয়েও ভাববেন না। কারণ এই মানুষগুলো এক্ষুনি প্রশংসা করবে, দুদিন বাদে দেখবেন এই মানুষগুলো আপনার নিন্দা করবে। নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে গুরুত্ব দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রদ্ধা নেবেন।